খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। এ বিষয়টি আমাদের সকলের জানাটা খুব বেশি জরুরি। জানতে হবে, মানতে হবে। ইসলাম সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে মানতে পারবেন না। আর আমাদের অজ্ঞতার কারণে অনেক সময় আমরা শরীয়ত বহির্ভূত কাজ করে কবিরা গুনাহ করে ফেলি। এতে করে আমাদের গুনাহ হয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাই। এ বিষয়গুলো খেয়াল রেখে আমাদের জীবনকে রাঙাতে হবে আল্লাহর কোরআনের রঙে। আসুন আমাদের দাম্পত্য জীবনে বেশ কিছু প্রয়োজনীয় কথা আমরা ধারাবাহিকভাবে জানবার চেষ্টা করি। যে পাঁচটি সময়ে আপনি আপনার হালাল স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন না, অর্থাৎ পাঁচটি সময় আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। কোন কোন সময়? এই সময়গুলো অনেক ক্ষেত্রে আমরা জানি না, না জানার কারণে এই গর্হিত পাপ করে ফেলি, এই অন্যায় করে ফেলি। এতে আল্লাহর রহমত থেকে আমরা অনেক দূরে সরে চলে যাই, এতে আমরা গুনাহগার হয়ে যাই, এতে আমরা পাপাচারে লিপ্ত হয়ে যাই। আল্লাহ, তুমি আমাদের সহি দ্বীন ইসলাম শরীয়ত বুঝে জীবন যাপনের তৌফিক দাও। যে পাঁচটি সময় আপনি কখনো স্ত্রী সহবাস করবেন না। এক, আপনার স্ত্রীর প্রতি মাসে যে শরীয়তের একটি ওজর আছে, অর্থাৎ যেটাকে আমরা মাসিক হিসাবে জানি, মহিলা মা বোনদের যখন মিন্স হয়, এই সময়টিতে আপনি কখনো আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন না। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঔরসে যে সন্তান দুনিয়াতে পাঠান, আমাদের শারীরিক সম্পর্কের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা পানি থেকে মায়ের বাচ্চাদানির ভিতরে ফি করনিম মাকিন সেভ করে নিরাপদভাবে একটি ছোট্ট তিফলুন শিশুকে দুনিয়াতে পাঠিয়ে দেন। এই যে আমাদের সন্তান দুনিয়াতে আসে, আমরা অনেক খুশি হয়ে যাই। একটি সন্তানকে যখন একজন মা প্রসব করেন, এই প্রসব যন্ত্রণা এত বেশি বেড়ে যায়, কখনো সেটা সাতান্ন থেকে পঁয়ষট্টি ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব হয়। একজন মায়ের কেন জানি মনে হয় সন্তান প্রসবের যন্ত্রণায় এক একটি হাড়, তার পাঁজরের হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তবুও একজন মা হাজারো ব্যথা কষ্ট উপেক্ষা করে তার জাদু মাখা এই মুখটাকে, সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ করার জন্য একজন মা অনেক কষ্ট করে যান। মাদের অনেক কষ্ট, মায়েদের অনেক মেহনত, মাদের এত কষ্ট, কষ্টের ফসল আপনার সন্তান। একজন মা যখন সন্তান প্রসব করেন, এই সন্তান প্রসব করার পরে পবিত্র হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ন্যূনতম চল্লিশ দিন, একজন মা সন্তান প্রসব করার পরে তার এই জায়গা থেকে সে যতক্ষণ পবিত্র না হবেন, এই পবিত্র হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার হালাল স্ত্রী, তার সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে পারবেন না। এটি হারাম, এটি হারাম, এটি কবিরা গুনাহ। এ কাজ যদি আপনি করেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি কবিরা গুনাহ করবেন। কবিরা গুনাহ দিন দিন করতে থাকলে মানুষের ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি এরকম গর্হিত অন্যায় পাপাচার কেউ করে থাকেন তাহলে আল্লাহর কাছে এখনই ক্ষমা প্রার্থনা করুন। দ্বিতীয়ত হচ্ছে, আমরা আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করার জন্য যাই, কখনো উমরা করার জন্য যাই। হজ কিংবা উমরা করার জন্য আমরা যখন এহরাম বাঁধি তখন দুনিয়ার সব কাজ, দুনিয়ার যাবতীয় হালাল কাজগুলো আমাদের জন্য হারাম হয়ে যায়। একজন নারী যখন এহরাম বেঁধে ফেলেন, একজন নারী যখন এহরাম আবৃত করে ফেলেন, তখন তার হালাল স্বামীও তার জন্য হারাম হয়ে যায়। আবার কোনো স্বামী যদি এহরাম বেঁধে ফেলেন তখন তার হালাল স্ত্রীও তার জন্য হারাম হয়ে যায়। এজন্য হজ কিংবা উমরার সফরে আপনারা এহরাম বাঁধা অবস্থায়, এহরামের এই মুহূর্তগুলোতে খবরদার আপনার হালাল স্ত্রীর কাছে থাকবেন, কিন্তু আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। এটি হারাম, এটি হারাম, এটি হারাম। চতুর্থ হচ্ছে, মহিলা মা বোনেরা রমজানের শেষ দশক যখন সে তার বাড়িতে এতেকাফ করেন, ঘরের ভিতরে এতেকাফরত অবস্থায় থাকেন, তখন দেখা যায় যে আপনার ঘরের মধ্যেই আপনার ওয়াইফ আল্লাহর সান্নিধ্য লাভে ইবাদতের মাধ্যমে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন। ওই রমজান মাসে রাতের বেলায় আপনার স্ত্রী যদি রমজানের শেষ দশ দিন এতেকাফরত অবস্থায় থাকেন, ওই সময় আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। খবরদার, কারণ সে এতেকাপে আছে, আল্লাহর সান্নিধ্যে আছে। এতেকাপ মানে অবস্থান করা। পুরুষেরা এতেকাপ করে আল্লাহর ঘর মসজিদে, আর রমজানের শেষ দশক মা বোনেরা এতেকাপ করে আল্লাহরে পাবার জন্য তার ঘরের একটি নিরাপদ জায়গা, সেফ জায়গা, জনমানবহীন একটি ইবাদত মুখর পরিবেশের মতো চমৎকার একটি স্থানে তারা ইবাদত করতে থাকেন। এজন্য এই মুহূর্তে যখন আপনার স্ত্রী এতেকাপরত অবস্থায় থাকবেন, রমজানের শেষ দশক, এই সময় আপনি ভুলেও তার সাথে সহবাস করবেন না, তাহলে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন, কবিরা গুনাহ করবেন। আর পঞ্চম হচ্ছে রমজান মাস রোজা রাখা অবস্থায় মা মানা সিয়াম আল আকালা ওয়া শুরাবা ওয়াল জিমা, রমজান মাসে খাওয়া থেকে, পান করা থেকে, আপনার বৈধ স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। তার মানে আপনার স্ত্রী রোজা রেখেছে, আপনি রোজা রেখেছেন, আপনি চাইলেও দিনের বেলায় আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। তার মানে রমজান মাসে আপনার স্ত্রী যখন সিয়াম পালন করে, রোজাদার হয়ে যায়, সয়েম হয়ে যায়, ওই সময় আপনি ভুলেও এই কাজ করতে পারবেন না। স্ত্রীর কাছে যেতে পারবেন, কথা বলতে পারবেন, মুআমালাত করতে পারবেন, সুখ দুঃখের আলাপ করতে পারবেন, কিন্তু রোজা রাখা অবস্থায় আপনি স্ত্রীকে কখনো ভিন্নতায় একটু আদর ভালোবাসার ছলে ওই যে ফিজিক্যাল যে রিলেশন, এই জায়গাতে যাওয়া যাবে না। তার মানে এই পাঁচটি সময়ে আপনার বৈধ স্ত্রী, তার সাথে সহবাস করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এজন্য হারাম সময়গুলোতে, নিষিদ্ধ সময়গুলোতে আমরা কখনো আমাদের স্ত্রীর সাথে একত্রিত হব না, মিলিত হব না, আমরা ফিজিক্যাল রিলেশনে যাব না, সহবাসে যাব না। কারণ এই মুহূর্তে যদি আপনি এই কাজগুলো করেন তাহলে এটা গর্হিত অন্যায় হবে, পাপাচার হবে, আল্লাহর হুকুমের অবাধ্যতা হবে, আপনি কবিরা গুনাহ করবেন, পাপী হয়ে যাবেন। আপনি নিজেকে পাপীর কাতায় আপনি নিজেকে পাপীর কাতারে দাঁড় করাবেন না। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বৈধ পন্থায় স্ত্রীর সহবাসের মাধ্যমে আমাদের জৈবিক চাহিদা যেমন পূরণ হয়, আমরা গুনাহ থেকে বাঁচতে পারি, আর আমাদের ঔরসে আমাদের সংসার, পরিবার, বংশ আলোকিত করে সন্তান দুনিয়াতে আসে, সেটা যেন অবশ্যই বৈধ পন্থায় এবং শরঈ নির্দেশনা মোতাবেক হয়, রসুলের দেখানো সুন্নাত মোতাবেক হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করুন, আমাদের দাম্পত্য জীবনকে আরও বেশি সুখময় করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।